আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম bd online tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। দুই হাজার ছাব্বিশের যে ভিডিওটা আপলোড করেছিলাম এর আগে কিন্তু আপনারা দেখেছিলেন যে ভিডিওটার মধ্যে আমি স্পষ্টভাবে ইমু আলফা দিয়ে কি কি করা যায় আমি কিন্তু এই সংক্রান্ত একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে সেই ইমু আলফা সম্পর্কে নতুন একটা কাজ দেখাবো, যে কাজটা দেখলে আপনারা অনেকে আশ্চর্য হয়ে যাবেন এবং খুব চমকপ্রদ একটা কাজ। আশা করি যে এই কাজটা না দেখে ভিডিওটা কাটবেন না। তো আমি এই জন্যই যে ইমু আলফা যে নতুন যে ছাব্বিশের অরিজিনাল সফটওয়্যারটা আছে আমি এটার মধ্যেই যে প্রবেশ করতেছি, এটা আমার এই যে স্ক্যানের ডান পাশে রেখে দিয়েছি ফোনের। তো আমি সফটওয়্যারটার মধ্যে প্রবেশ করলাম, প্রবেশ করার পরে এখনই সরাসরি দেখাই দিচ্ছি যে এটা দিয়ে আসলে কি করা যায়। তো ফার্স্ট কাজটা দেখাই, এটা দিয়ে আপনারা হচ্ছে যে কোনো আইডির নাম পরিবর্তন করে দিতে পারবেন, যে কোনো আইডির প্রোফাইল পিক চেঞ্জ করে দিতে পারবেন। এটা কিভাবে করবেন আপনি এখান থেকেই করে দিতে পারবেন। সো খুবই সহজ টেকনিক। এই জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই যে আইকন বার যে ইয়াটা আছে, এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে, আমি এটা এনে নিয়েছি। তো দেখেন এটার মধ্যে ক্লিক করার পরে কিন্তু কতগুলো অপশন আসতেছে। আপনারা কিন্তু এর আগে অনেক রকমের আলফা ব্যবহার করেছেন, ওইটার মধ্যে কিন্তু এতগুলো অপশন পান নাই। এইটাই দুই হাজার ছাব্বিশের একদম সর্বোচ্চ আপডেট লেভেলের আলফা, যেটার মাধ্যমে হচ্ছে আপনি এখানে সরাসরি হচ্ছে এই অপশনগুলো পাবেন। তো আমি আরেকটা অপশন দেখাই, দেখেন এখানে কিন্তু ঢুকলেই যে আগের যে ইমো আলফাগুলো ছিল এখানে কিন্তু আপনার ডিবাগ টোল ছিল, এখন কিন্তু এটার মধ্যে ডিবাগ টোল নাই। এটা ডিবাগ টোলটা কিন্তু একটু ভিন্ন সিস্টেমে আনতে হয়। ঠিক এটা নিক নামটা আপনারা চেঞ্জ করবেন কিভাবে, এই জন্য হচ্ছে ফার্স্ট অফ অল আপনাদেরকে এই যে প্রথম যে অপশনটা আছে এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, এই অপশনটার মধ্যে প্রেস করতে হবে। প্রেস করার পর তারপরে ধরেন যে আমি হচ্ছে ফার্স্ট অফ অল এই গ্রুপের মানবতার ফেরিওয়ালা এই নামটার উপর প্রেস করলাম। প্রেস করার পর এখানে দেখেন এই মানবতার ফেরিওয়ালার উপরে প্রেস করার পর অপশন আসতেছে। দেন আমি আপনাদেরকে একদম সরাসরি দেখাচ্ছি। এখন আমি যদি এই যে প্লাস আইকন, এই যে এখানে দেখেন এই যে এই যে প্লাস চিহ্নটা এখানে যদি দিই তাহলে এই নামটা কিন্তু বড় হতে থাকবে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, মানবতার ফেরিওয়ালার নামটা কিন্তু বড় হচ্ছে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে ধরেন আমি যদি এই যে ডান পাশে অপশনটার মধ্যে প্রেস করি তাহলে হচ্ছে এখানে প্রেস করলে এটা দেখেন আমি কিন্তু ডানে বামে নিতে পারতেছি। হ্যাঁ, আবার হচ্ছে ধরেন যে আমি এটা যদি এখন নিচে নামাই নিচেও নামবে, আবার যদি নামটা রিমুভ করে দিই নামটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। ঠিক আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে কি করবেন আপনারা। তো ধরেন আমি আরও এটা ডানে নিলাম, ডানে নিতে গেলে এটা এই যে আমি এখানে প্রেস করে দিব, এই যে দেখেন এটা কিন্তু ডান দিকে চলে আসছে। আপনারা লক্ষ্য করে দেখুন এটা কিন্তু বাম দিকে থাকে, কিন্তু এটা কিন্তু আমি অলরেডি ডান দিকে নিয়ে নিয়েছি। তো ধরেন আমি এখন প্রোফাইল পিকচারটা আমি হচ্ছে গায়েব করব, এটা কিভাবে করব এটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে সরাসরি। আমি প্রোফাইল পিকচারটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর তারপরে হচ্ছে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি first of all move to view এটার উপরে টাচ করলাম, করার পর এটা যে ডান দিকে নিয়ে গেলাম, দেখেন এটা কিন্তু নাই। বা আমি যদি আমার এই যে এই এইখানে নিতে পারবো, আমি এই যে দেখেন এইখানে এই এইটার মধ্যে নিতে পারবো। এই যে দেখেন আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু এটার মধ্যে নিয়ে যাবো একবারে। হ্যাঁ, এই যে দেখেন এখন কিন্তু প্রোফাইল পিকচারটা এখান থেকে কিন্তু অটোমেটিক্যালি এখানে চলে গিয়েছে। আপনারা সাধারণত এইভাবে হচ্ছে কাজ করতে পারবেন। আরও এটার মধ্যে অনেক অপশন আছে ভাই, আমি আপনাদেরকে ভিডিও করে বোঝাতে পারতেছি না এটার মধ্যে কি কি অপশন আছে। আপনারা যদি এটা ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কি কি কোন রকমের কোন রকমের অপশন আছে, ঠিক আছে? তো মূলত এই ছিল ভিডিও, আর পরবর্তীতে আরও একটার পর একটা এরকম আপনাদেরকে ভিডিও দিতেই থাকবো। এরকমই যে দেখেন আপনারা অনেক রকমের কাজ করতে পারবেন। এবার আপনাদেরকে আমি বলে দিই, সেটা হচ্ছে যে ধরেন আমি এটা এইভাবে করছি, এটা দেখতে পাচ্ছেন যে এটা অলরেডি কিন্তু এইভাবে করে দিছি। করে দেওয়ার পর এখন আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পর আমি অন্য কোথাও মানে ঢুকলেও এটা কিন্তু আর চেঞ্জ হবে না, এটা কিন্তু যেভাবে থাকার এটা কিন্তু এইভাবেই থাকবে। এই যে দেখেন এটা কিন্তু কোনো রকমের কোনো পরিবর্তন হবে না। আপনি যেখানেই যান না কেন, গ্রুপে যান আর যেখানে যান, যেটা একবার চেঞ্জ করবেন এটা কিন্তু আর পরিবর্তন করতে পারবেন না। এটা পরিবর্তন করতে গেলে আপনাদেরকে আবার পুনরায় হচ্ছে এই ইমো আলফাটা সেট আপ দিতে হবে, তারপরে হচ্ছে আপনার এই কাজটা করতে পারবেন। তবে আপনাদেরকে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, এখান থেকে নিয়ে নক দিতে পারেন। নক দিয়ে আপনিও ট্রাই করতে পারেন এইভাবে আমার মতো করে কাজ করার জন্য। ওকে, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।